হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা যে কালেকশনটা দেখব এটা সবার রিকোয়েস্টের কালেকশন এবং এই কালেকশনটা কিন্তু আসলে অনেকেই দেখতে চেয়েছেন, এই কারণেই কিন্তু আমরা দেখাচ্ছি। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
ভাই, এটা হচ্ছে রিকোয়েস্টের কালেকশন, এটা সবাই রিকোয়েস্ট করেছে আপু একটু এক কালার ভেলভেট দেখান, এবং সার্থ ছোঁয়া থেকে দেখাচ্ছে এই কারণে যে সার্থ ছোঁয়াতে সারা বছর থাকে, হ্যাঁ, এবং অ্যাভেলেবেল কালার থাকে ভাইয়াদের, এই কারণেই এখান থেকে দেখাচ্ছি।
12 মাস, 12 মাস।
এবং এটা যেহেতু requested video, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই ব্লু ব্লু ব্লু, এই যে কালো কালার
এখানে প্রচুর কালার আছে, আমরা দেখাবো।
ভেলভেট, ওই যে এই যে ভেলভেট দেখো,
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এবং এটা আপনারা যখনই ভিডিও দেখেন না কেন আপনারা চাইলে ভাইয়াকে নক দিতে পারেন।
এই যে এটা মেরুন।
দাম যদি কম বাড়া হয় সেটা কলের মাধ্যমে ভাইয়া আপনাদেরকে বলে দিবে। এটা হচ্ছে মেরুন কালার। ভাইয়া এগুলো তো ফুল 3.5 হাত এবং এটা হচ্ছে অরিজিনাল ভেলভেট, যেটা দেখেন কতটা সফট, খুবই সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখেন ফুল 3.5। এই যে এটাও দেখাইলাম colour, navy blue colour, খয়েরি colour,
Navy blue colour, খয়েরি colour, sea green colour,
sea green colour, এগুলো সব কালার, ঠিক আছে? এগুলো নিলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন বেগুনি কালার।
এই যে বেগুনি কালারটা দেখেন, ওয়াও, এত কালার। ভাইয়া এগুলো বর্তমান গজ কত করে যাচ্ছে?
আপু এগুলো তো আমরা খুচরা প্রাইস করি, আপনি বিক্রি করি 280 থেকে 300, কিন্তু পাইকারি দাম থাকবে আজকে মাত্র 200 টাকা গজ, ঠিক আছে?
জি 200 টাকা, মানে আগের থেকে একটু দাম এখন কম, তাই না?
জি, মাত্র 200 টাকা। হ্যাঁ একটু কমে,
এটা যখন শীত হবে তখন হয়তো বা আবার বাড়ে যাবে।
আবার বাড়ে যাবে। শীত আসা মানে ভেলভেটের দাম বেড়ে যাওয়া।
আচ্ছা, এখন বেড়ে যাওয়া, সেটাই বলতেছি।
তো যারা কিনবেন এখন কিনতে পারেন, মাত্র 200 টাকা গজ, ঠিক আছে, পেয়ে যাবেন।
এখন মাত্র 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এটা হলো জাম বেগুনি কালার, এটা হলো শুধু বেগুনি, এটা জাম বেগুনি, এটা ব্লু কালার, এই যে এটা হলো গোলাপি কালার, ঠিক আছে?
হচ্ছে ব্লু কালার, গোলাপি কালার, এখানে আমরা দেখছি গোল্ডেন কালার আছে, সবুজ কালার আছে, হলুদ আছে, লাল আছে, অ্যাশ কালার আছে।
এই যে সবুজ কালার আছে, লাল আছে,
এখানে দেখি ভাই অ্যাশ কালারটা এই যে নিচের দিকে চলে গেছে, অ্যাশ কালার আছে। মানে এত কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন এত এত কালার আপনারা, এই সবগুলো কিন্তু 3.5 হাত বহর এবং মাত্র 200 টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মেরুন আছে। জি।
সবই কিন্তু এগুলো দামটা কিন্তু সবই সেম থাকছে, শুধু অর্ডার করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি ভাইদের প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।